সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে খেয়াল করলাম যে আমার হ্যান্ড ওয়াশ ফুরিয়ে গেছে। পরিবারের সব কিছু প্রয়োজনীয় জিনিস কেনার সাথে সাথে আমি হ্যান্ড ওয়াশটাও কিনে নিয়ে আসলাম। তারপরে এটা আমি খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুলে নেওয়ার পরে আমি এর মিক্সিং উপকরণগুলো আমি একটু দেখে নিচ্ছিলাম। তারপরে এখানে আমার হ্যান্ড ওয়াশের যে এটা খালি জারটা আছে সেই জারের ভিতরে আমি পানি দিয়ে অর্ধেক পরিমাণে পানি দিয়ে নিতে হবে। তারপরে হ্যান্ড ওয়াশের ওই গুঁড়া মিক্সড করতে হবে। তো দিচ্ছি ঠিক আমি কতটুকু পরিমাণে পানি নিয়েছি, অর্ধেকের একটু বেশি পরিমাণে পানি নিয়েছি। তারপরে এই হ্যান্ড ওয়াশের গুঁড়ার যে প্যাকেটটা ছিল সেই প্যাকেটটা আমি খুলে নিয়ে সাবধানতার সাথে আমি এখানে গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা খুবই উপকারী জিনিস। একটা হ্যান্ড ওয়াশ কিনলে 150-200 টাকার নিচে হ্যান্ড ওয়াশ পাওয়া যায় না, আর এই গুঁড়াটা মাত্র 30 টাকা দিয়ে পাওয়া যায় এবং খুবই স্বাস্থ্যসম্মত। এটা আপনারা কিনে নিয়ে এসে কিন্তু বাসায় ব্যবহার করতে পারেন, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো। এখানে আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, যার সুবিধার জন্য এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তারপরে এটা ভালোভাবে ঝেঁকে নিতে হবে, ঝেঁকে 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 গুঁড়াগুলো মিক্সড করতে হবে। তারপরে আমি হাত ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম ফেনা হয়। দ্রব্যমূল্যের যে দাম বেড়েছে সেক্ষেত্রে একটু চালাক না হলে হয় না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের যদি কোনো উপকারে লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভিডিও ভালো লাগলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটু ফলো করে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।